আমি অর্ক, মিউজিক্যালি ইয়োর্সে আপনাদের স্বাগত জানাই। আজকে আমাদের প্রথম পর্বে আমরা আমাদের সাথে পেয়ে গেছি যেই মানুষটিকে, যার গলার স্বর এবং অভিনয় তার শেষ কথা, যাকে এক ডাকে গোটা বাংলা তথা ভারতবর্ষ চেনে। হ্যাঁ, আজকে আমাদের অতিথি Rupankar Bagchi.
নমস্কার।
রূপঙ্কর দা, তোমাকে স্বাগত জানাই মিউজিক্যালি ইয়োর্সে।
Thank you.
তো রূপঙ্কর দা, আজকের কথোপকথনের প্রথমেই একটা কথা দিয়ে শুরু করব যে আমরা ফ্যামিলির যারা বয়স্ক লোকজন আছে, বাবা, কাকা, এদের কাছ থেকে শুনে এসেছি একটা সময় রূপঙ্কর বাগচির যে সমস্ত হিট গানগুলো, মানে ও চাঁদ, তারপরে Priyotoma, তো সেই গানগুলো থেকে আজকে এতগুলো দিন পর, এতগুলো দিন পর জাগো মা কিংবা সেটাই সত্যি কিংবা E Tumi Kemon তুমির মতো গান, এই এত লম্বা জার্নিটা কিরকম ছিল?
একটা প্রফেশনাল কেরিয়ার একজন, তুমি যদি একটা একজন একজন ব্যাংকারকে গিয়ে জিজ্ঞেস করো যে আপনি স্টেট ব্যাংকে জয়েন করেছিলেন উনিশশো আশি সালে, আপনার দু হাজার উনিশে আপনার কীরকম জার্নি কাটলো, সেই যে কী বলবে তার তেমন উত্তর হয় না। I did my job actually, মানে আমি আমার কাজ করে গেছি। খুব একটা এমনিতেই কারোর জীবনই খুব একটা স্মুথ হয় না। আমার তো মিউজিশিয়ান বা যারা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি নিয়ে কাজ করেন, মূলত যারা একটু অন্য ধরনের কাজ করেন, তথাকথিত ডাক্তার উকিল নন আর কি, তাদের লাইফটা একটুখানি টার্ময়েলের মধ্যে দিয়েই চলেন, আপস অ্যান্ড ডাউন থাকে প্রচুর, আর ডাউনটাই বেশি থাকে, আপ আর অর্থনৈতিক দিক থেকে থাকে, ইমোশনাল দিক থেকে দিক থেকে থাকে। তো সেগুলো মিলিয়ে মিশিয়ে অনেক মানুষের ভালোবাসাও পেয়েছি, প্রচুর মানুষ আমাকে ভালোবেসেছেন। আমার ভালোটাই, পজিটিভটাই আমি মনে রেখেছি, যে যে পজিটিভ দিকগুলো, যেগুলো ভালো দিকগুলো, সেগুলোই মনে রেখেছি। বাকি প্রচুর ডাউন গেছে আমার জীবনে, কিন্তু সেগুলো আমি ভুলতে চেয়েছি, ভুলেও গেছি।
তাও মানে এতদিন ধরে হিট Rupankar Bagchi থাকার রহস্যটা কি?
কিছুই রহস্য নেই। আমি চেষ্টা করেছি আপডেটেড থাকার, মানে আমি নিজেকে আপডেট করার চেষ্টা করেছি প্রত্যেকটা সময়। আমি সবসময় গান শোনা, আমি মনে করি গান শোনাটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস একজন মিউজিশিয়ানের ক্ষেত্রে, অ্যাজ ওয়েল অ্যাজ রেওয়াজ প্র্যাকটিস তো অবশ্যই, তার সাথে তো বটেই, কিন্তু সবচেয়ে বেশি হচ্ছে চারপাশে কী কাজ হচ্ছে, সারা পৃথিবীতে কী ধরনের কাজ হচ্ছে, তার সাথে নিজেকে সমান তালে রাখার সেটা চেষ্টা আমি করেছি। আর কারণ আমার তো সত্যি টিকে থাকার কথা না, কারণ আমার পিআর লেভেল এত খারাপ, পাবলিক রিলেশন এত খারাপ, আমি স্পষ্ট কথা বলি, যেটা খুব বাজে আমাদের এই প্রফেশনে, লোককে তেলিয়ে কথা বলতে পারি না, আর এই সমস্ত কিছুর পরেও যে আমি টিকে রয়েছি, মানুষ ভালোবাসেন আমাকে বা লোকজন ডাকেন কাজ করতে, এই মানে কাজের জন্য ডাকেন আমাকে, এটাই আমার কাছে অনেক বড়।
পরের প্রশ্ন বলবো যে এখনকার দিনে তো খুব বাংলার ইন্ডিপেন্ডেন্ট মিউজিক নিয়ে কাজ হচ্ছে, তো তোমার কাছে মনে হয় কোনটা বেশি মানে এখনকার দিনে প্রযোজ্য বলতে পারো, মানে ইন্ডিপেন্ডেন্ট মিউজিকের যে চলটা রয়েছে নাকি সিনেমার প্লেব্যাক?
ইন্ডিপেন্ডেন্ট মিউজিশিয়ানই তো আমি। এখনকার দিনে কাজ হচ্ছে কেন? ইন্ডিপেন্ডেন্ট আমি তো নিজেই, আমরা প্রত্যেকেই তো ইন্ডিপেন্ডেন্ট মিউজিশিয়ান হিসেবে হিসেবেই শুরু করেছিলাম। আমরা আধুনিক গান গাইতাম, ছবি গান অনেক পরে এসেছে। ছবিতে এত গান থাকাটাই আমার কাছে খুব একটু অদ্ভুত, একটুখানি সার্কাস্টিক্যাল মানে লাগে একটুখানি। ছবিতে এত গান থাকার কি প্রয়োজন আছে? সারা পৃথিবীতে কোন দেশের বাংলা, হিন্দি আর মানে ইন্ডিয়ান ছবি ছাড়া, পাকিস্তান পাকিস্তানি ছবি ছাড়া কোন দেশের ছবিতে এত গান থাকে? কেউ এত গান মানে কেনই বা থাকবে আর কি। যাই হোক, থাকে ভালো কথা, আমাদের ভালোই হয়েছে তাতে, আমার তো অন্তত ভালোই হয়েছে। কিন্তু আমি নিজেকে ইন্ডিপেন্ডেন্ট সিঙ্গার, তার মানে যদি ছবিতে গান না হলে কোনো সিঙ্গার বা টিকতে না, তাহলে তো মাইকেল জ্যাকসন, বিটলস, তাহলে তো পিঙ্ক ফ্লয়েড, এরা তো কেউ কোনোদিন জীবনে কিছু করতেই পারতেন না, তারা কিছু কোনো ছবিতেই গান করেননি ওনারা। তা এটা তো কোনো মানে হয় না। আমি ইন্ডিপেন্ডেন্ট মিউজিশিয়ান বলেই নিজেকে মনে করি এবং আমি চেষ্টা করি এখনও যে কি করে আধুনিক গান জনপ্রিয় হয়, কতটা জনপ্রিয় করা যায়।
এতদিন আমরা জেনে এসেছিলাম যে সঙ্গীত শিল্পী Rupankar Bagchi গীতিকার, সুরকার। আমরা কয়েক বছর যাবৎ দেখতে পেয়েছি ব্যোমকেশে তোমাকে কিংবা হইচইয়ের ওয়েব সিরিজে তিন কাপ চায়ে তোমাকে দেখতে পেয়েছি, সেটা নিয়ে কি বলবে?
আমি থিয়েটার করি বহুদিন, মানে এটা অনেকেই জানে না, আমি থিয়েটার করি বহুদিন ধরে আর কি, প্রায় যতদিন ধরে গান গাইছি ততদিনই। মাঝখানে অনেকটা থিয়েটারে গ্যাপ পড়ে গেছিলো, কারণ কমিটমেন্ট রাখতে পারতাম না। তারপরে আমি আরেকটি অন্য নিজেই দল তৈরি করে কৃষ্টি প্রক্রিয়া বলে, সেখানে আমরা রেগুলার থিয়েটার করি। সুতরাং অভিনয়ের সঙ্গে আমার যোগাযোগ রয়েছে। শুধু অভিনয় নয়, আমি কিন্তু যারা দেখছেন বা শুনছেন তাদের জানেন এখানে স্ক্রিপ্ট লিখি আমি। রীতিমতো আমাদের দলের চারটে নাটকের নাট্যকার আমি। সুতরাং এর সাথে আমার যোগাযোগ আছে। আর এইগুলো দেবালয় আমাকে ভীষণই ভালোবাসে, কেন জানি না, অভিনেতা হিসেবে। ও আমাকে একটা ছবিতে কাজ করিয়েছিল, একটা জিয়ের একটা আমাদের ইয়ে হয়েছিল, একটা ডিটেকটিভেরই চরিত্র ছিল সেটা, ওটা মণি কাঞ্চনা বলে, মণি কাঞ্চনা বলে।
মণিকাঞ্চ।
সেইখানেও প্রথমে আমাকে একটা চরিত্রে অভিনয় করিয়েছিল। তারপরে বলে বিদায় ব্যোমকেশ হচ্ছে, সেখানেও একটা পুলিশের চরিত্র। আর এইটা মৈনাকের এই ছবিটা, এটা একটা ইয়ে হঠাৎ করেই হলো আর কি। ও বললো যে ভেঙ্কটেশ থেকে জিজ্ঞেস ফোন করেছিল যে একটা ছোট্ট চরিত্র আছে, একটা ছোট্ট খুবই জাস্ট এক হাফ বেলার কাজ আর কি। তো এইভাবেই হলো আর কি।
কৃষ্টি পটুয়া নিয়ে আমরা সম্প্রতি দেখেছি যে হিরালালের বায়োস্কোপ, হিরালালের বায়োস্কোপ খুব একটা ভালো নাম করে নিয়েছে সবার ইয়েতে। তো এটা নিয়ে কি কৃষ্টি পটুয়া নিয়ে তোমার আগামী দিনে কি প্ল্যান?
আমরা মিউজিক্যাল করি, আমরা নতুন প্রোডাকশনের কথা ভাবছি, আমরা চিন্তা ভাবনা করছি। আসলে থিয়েটার করাটা খুব সোজা নয়, থিয়েটার যারা করেন তারাই জানবেন। আর তারপর আমাদের কি হয়েছে আরো, আমি বিশেষত আমি এই দলটার সাথে জড়িত হয়ে আরো ঝামেলা হয়ে গেছে। বাকিরা সবাই সবাই খুব সিনসিয়ারলি থিয়েটার করছে। আমি যেহেতু গান গাই, এমনিতেই কি হয়, ধরা যাক একজন, আমরা যেমন হয় যে ধরো আমি গান গাই, আমার একজন যখন দেখি একজন অ্যাক্টর খুব গান গাইতে শুরু করে দিল তখন আমার একটু রাগ হয়ে যায়, কারণ ও আবার গান গাওয়ার কি ছিল, ও তো অ্যাক্টিং করছিল ভালো করছিল, হঠাৎ করে আবার গান গাইতে কেন গেল। তেমনি থিয়েটারে বা সিনেমার লোকেদেরও যে প্রবলেম হয়, আরে তো ভালোই গান গাইছিলিস বাবা, তোর আবার অভিনয় করতে তোকে কে বলেছে? সেই কারণে থিয়েটারের লোকজন আমাকে একটু অপছন্দই করে আর কি। আবার রূপঙ্কর আবার থিয়েটার কেন ভাই, তুমি এই গান করে তো রোজগার করছিলে, আবার থিয়েটারের মধ্যেও তোমার নাক গলানোর কি দরকার ছিল? তো যাই হোক, এখন করে ফেলেছি আর কি করবো। তো সেই জন্য লোকজন আমাকে, আমাদের দলকে আমার জন্যই খুব একটা পছন্দ করে না, করে না বলে সমস্যা হয় নানা জায়গায়, এইসব প্রচুর পলিটিক্স থাকে, হ্যান ত্যান, জায়গা পাক করতে পারি না, হল পাই না, এ করতে পারি না, শো করতে পারি না। থিয়েটারে, থিয়েটার না মূলত খুব আদান প্রদানের জায়গা, মানে আমার দলের লোক গিয়ে তোমার দলের নাটক দেখবে, তোমার দলের লোক গিয়ে আমার দলের নাটক দেখবে। এই মাউথ পাবলিসিটিটা খুব বড়, যে এই নাটকটা খুব ভালো হয়েছে, একাডেমিতে প্রচুর আলোচনা হবে, এই নাটকটা ভালো হয়েছে। তো থিয়েটারের দলগুলো আমাদের নাটক নিয়ে কেউ কথাই বলতে চায় না। আমাদেরকে বলো ও রূপঙ্করের নাটক, ও তো গান গায়, আচ্ছা কোনো কাজ বলে একটু কাজ কমে গেছে, ওই জন্য ওই জন্য থিয়েটার করছে, খুবই খারাপ অবস্থা বেচারা, ও নাটক দেখবেন না, এরকম একটা ধরন ধারণা তৈরি করে দেয়। তার ফলে আমাদের অসুবিধা হয়। আমি যদি না থাকতাম কৃষ্টি পটুয়ার এই অসুবিধাটা হতো না, আমার জন্যই হয়। তো যাই হোক, এই সমস্ত কাজ মিলিয়ে টিলিয়ে তবুও কৃষ্টি পটুয়া কাজ করে যাচ্ছে, বছর পাঁচ সিক্স ইয়ার রানিং, এবং ফাটিয়ে কাজ করছে। বহু বাধা, মানে সেভেন্টি এইট্টি পার্সেন্ট বাধা সত্ত্বেও আমরা চেষ্টা করে যাচ্ছি।
রূপঙ্করদা, তারপরে তোমাকে একটা কথা জিজ্ঞেস করবো, দু হাজার চোদ্দো সালে যখন প্রথম National Award এর খবর পেয়েছিলে তখন কিরকম অনুভূতি হয়েছিল? ছিল
ভালো লেগেছিল, ভীষণই সম্মানের জায়গা, অভাবনীয় লেগেছিল, এত সম্মান আমি এক্সপেক্ট করিনি, তো বিয়ন্ড অফ my expectation, ভীষণই আনন্দ হয়েছে।
National Award এর গানটা যদি দু লাইন গাও।
E Tumi Kemon Tumi চোখের তারায় আয়না ধরো, এ কেমন কান্না তুমি আমায় যখন আদর করো, E Tumi Kemon Tumi চোখের তারায় আয়না ধরো, এ কেমন কান্না তুমি আমায় যখন আদর করো।
Thank you. আর একটা ব্যাপার, এখনকার দিনে একটা ট্রেন্ডস দেখা যাচ্ছে যে তোমার কাছে কি মনে হয় যে খুব ভালো গান খুব ইম্পর্টেন্ট নাকি খুব ভালো অ্যাওয়ার্ড?
ভালো গান অবশ্যই, আবার কি করে কেন প্রয়োজন হবে
এটা মানে ওটা তো একটা এখন মাপকাঠি হিসাবে ধরা হচ্ছে মানে সব জায়গায়।
জানি না, তুমি তোমার ধারণা নেই, বলতে পারবো না। হঠাৎ করে ভালো গানের অল্টারনেটিভ কি করে অ্যাওয়ার্ড হবে?
আমরা সবাই জানি যে এখন বিভিন্ন জেলায় তোমার Rupankar music academy, Rupankar music academy চলছে খুব ভালোভাবে। তো রূপঙ্কর মিউজিক একাডেমি নিয়ে যদি কিছু বলো।
রূপঙ্কর মিউজিক একাডেমি ছেলে মেয়ে তৈরি করার প্ল্যানে নেমেছি আর কি বিভিন্ন জায়গায়। আমাদের একটা হচ্ছে বারাসাতে, একটা নৈহাটিতে, একটা গোবরডাঙ্গাতে, আর দুটো কলকাতায়, একটা কেষ্টপুর, একটা যাদবপুর। তো কাজ করছি আমরা, চেষ্টা করছি ছেলেমেয়েরা যাতে ভালো করে গান শিখতে পারে। অনেকগুলো মানে ফ্যাকাল্টিরা রয়েছে। আমি শুধু বাংলা, আমি শুধু শেখাই তা নয়, ওখানে ক্লাসিক্যাল শেখানো হয়, একদম pure classical, pure western music শেখানো হয়, পিওর ফোক শেখানো হয়। তো এইগুলোই মূলত বেস করে তৈরি করা হচ্ছে। একজন দুজন, বেশ কয়েক, একজন দুজনেরই কথাই বলবো, সবাই নয়। They are doing very good. তাদের অ্যালবাম করারও প্ল্যান আছে।
আর এবারে সারেগামাপায় আমরা দেখেছি তোমাকে অ্যাক্টিভলি, মানে বেশ অনেক কটা এপিসোডেই নতুন করে এপিসোডগুলোকে ডিজাইন করতে, তো সেখানে কাজ করে তোমার কেমন লেগেছে, কীরকম অভিজ্ঞতা?
খুব ভালো লেগেছে, খুব ইন্টারেস্টিং লেগেছে। আর দুজন এমন মানুষ নিয়ে কাজ করেছি যারা আমাদের সকলের প্রণম্য এবং ভীষণ প্রিয়, সলিল চৌধুরী এবং আর ডি বর্মন। তাদের দুজনকে, তাদের দুজনের গান নিয়ে কাজ হয়েছিল, দারুণ হয়েছে। প্রচুর গালাগালিও খেয়েছি, প্রচুর ভালো লোকেও ভালোও বলেছে। মানে সব কিছুরই পজিটিভ নেগেটিভ দিক থাকে। কেউ বলেছে অত্যন্ত বেড়ে পাকা রূপঙ্কর, আবার কেউ বলেছে খুব ভালো করেছে। তো সব মিলিয়ে ভালোই হয়েছে।
আচ্ছা, আর আমাদের অডিয়েন্স পোল থেকে সবাই একটা গানের খুব রিকোয়েস্ট করেছে, যদি গানটা দু লাইন গাও, জানি পাল্টে যায়।
জানি পাল্টে যায় সময় সবারই, হয়তো নিয়মই তাই, হয়তো নয়, মন পাল্টে নেয় নিজের ঘর বাড়ি, হয়তো বদলে সে যায়, হয়তো নয়। পকেটে বন্দি থাক পুরনো বন্ধুতা, বালিশে মুখ লোকা যত কথার কথা, জানি পাল্টে যায় সময় সবারই, হয়তো নিয়মই তাই, হয়তো নয়।
Thank you. Rupankar দা, আর একটা প্রশ্ন করবো যে তোমার প্রথম গান শেখা কার কাছে?
বাবার কাছে, আমার বাবা জ্ঞানপ্রকাশ ঘোষ এবং তারাপদ চক্রবর্তীর ছাত্র ছিলেন, একদম উচ্চাঙ্গ সঙ্গীতের একজন খুব পণ্ডিত লোক ছিলেন ভীষণ। তার কাছেই শেখা মূলত। তার সাথে সাথে মা রবীন্দ্রনাথের গানের খুব একজন, অনেক রবীন্দ্রনাথের গান জানতেন এবং ভীষণ ভালো গাইতেন আর কি। এরা দুজনেই পেশাদারিভাবে গাইতেই পারতেন, করেননি, সংসারের চাপে পড়ে অন্যান্য কাজের মধ্যে জড়িয়ে গিয়ে। খারাপই লাগে এখন ভাবলে।
তো মার কাছেও শেখা, মূলত বাবা মার কাছে।
আর খুব সামনেই সোয়েটার রিলিজ করছে, তো সোয়েটারের সোয়েটার সিনেমার গানে কাজ করে তোমার কিরকম লেগেছে?
খুব ভালো, রণজয় তো খুব ভালো মিউজিক ডাইরেক্টর, খুব ভালো ছেলে। সবচেয়ে বড় কথা হচ্ছে ভীষণ ভালো ছেলে, very good human being, honest ছেলে। আমি জানি না ইন্ডাস্ট্রিতে কতদিন থাকতে পারবো, যাই হোক, ভীষণ ভালো ছেলে, ওর সাথে কাজ করে খুব ভালো লেগেছে।
আর তোমাকে রিসেন্টলি দেখলাম একটা অনুষ্ঠানে, যেখানে রাত জাগা তারা যেটা অনুষ্ঠিত হলো, তো ওটা তো একটা নতুন কনসেপ্ট অনেকদিন পর, তো সেখানে কেমন লেগেছে মানে পুরো অনুষ্ঠানটা?
ভালো, রাত্রে জাগতে আমার খুব ভালো লাগে না, এই আর কি, ঘুম পেয়ে যাচ্ছিল, এছাড়া বাকি বাকিটা ভালোই ছিল।
আর তোমাকে দেখলাম রিসেন্টলি শিলাজিৎদার সাথে একটা কোলাব করতে একটা প্রোগ্রামে, তো শিলাজিৎদার সাথে স্টেজ শেয়ার করার অনুভূতিটা কিরকম?
মজা, শিলাজিৎ দা তো একদম অপোজিট চরিত্র আমার আর কি, কিন্তু শিলা শিলাজিৎ দা সব কিছু ভেঙে চুরে দিয়ে একদম সব শেষ করে দেবো মতো একটা লোক আর কি। আর আমি ঠিক একদম গোছানো টাইপের, একটু ভেতো বাঙালি টাইপের মাল। তো এই দুটো মিলিয়ে ভালোই হয়েছিল, সব মজা হয়েছে।
তো রূপঙ্কর দা, মিউজিক্যাল ইয়ার্সে তোমাকে thank you আমাদের সময় দেওয়ার জন্য।
Thank you so much. Hi, আমি রূপঙ্কর, আমি আসছি মিউজিক্যাল ইয়ার্সে আপনাদের সামনে, আপনাদের সাথে অনেক কথা শেয়ার করতে যেগুলো হয়তো কোথাও বলিনি। থাকবেন আমার সাথে।